সকালে উঠে প্রথমেই এই দুটো জিনিসকে আগে গিলে খেয়ে ফেলুন। এই দুটো জিনিস আপনার জীবনে চমৎকার ঘটাতে পারে। এটা একটা দুর্দান্ত পরিশোধক, আর সঙ্গে এটা কোষের ক্ষত বা প্রদাহ সারিয়ে তোলে। যদি এটা উল্টে দেন, আপনি দেখবেন আপনি খুব সহজেই দিনে 20 ঘন্টা ধরে সক্রিয় থাকতে পারছেন, খুব অনায়াসেই।
আমি খুবই আনন্দিত আমার দিনটা আপনার সঙ্গে এই জলখাবার খাওয়ার মাধ্যমে শুরু করতে পেরে। জলখাবারটাও বেশ নতুন কিছু দেখছি। এইভাবেই কি আপনার দিন শুরু হয়?
দেখুন, আমরা যখন খাবার খাই তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদের বুঝতে হবে তা হলো খাদ্যই কিন্তু আমাদের শরীর গড়ে তোলে একটা স্তরে, আর অন্যদিকে এটাই আবার আমাদের সারাদিন চলার জন্য শক্তির প্রধান উৎস হলো এটাই। খাদ্যকে প্রধান উৎস বলছি কারণ আরও উৎস রয়েছে, সেগুলো হলো জল, বাতাস, সূর্যের আলো। তো খাবারের গোটা বিষয়টাই হলো কোনটা আপনার জীবনে শক্তির কত বড় উৎস সেটা ব্যালেন্স করা। যদি নির্দিষ্ট ধরনের খাবার খান তাহলে আপনার শক্তির মোট চাহিদার 70% আসছে আপনি যা খান তার থেকে। তার মানে আপনি অবশ্যই দিনে 6 থেকে 8 ঘন্টা ঘুমোবেন।
Right, okay.
তার মানে আপনি জীবনের এক তৃতীয়াংশ ঘুমিয়ে কাটাচ্ছেন। আপনার জীবনের এক তৃতীয়াংশ চলে যায় আর আপনি কিছু জানতেও পান না। তো আপনি যদি খাওয়ার ধরনটা বদলান, আর আরও কিছু অন্যান্য দিকও আছে, এর একটা যোগ বিষয়ক দিক রয়েছে, কিন্তু যদি আপনার খাওয়ার ধরনটা বদলে এইভাবে খান তাহলে দেখবেন আপনার যতটা খাবার খাওয়ার প্রয়োজন সেই পরিমাণটা উল্লেখযোগ্যভাবে কমে আসবে। আপনাকে শুধু এখানে যেটুকু খাবার দেখতে পাচ্ছেন সেটুকুই খেতে হবে এমন কথা নেই, কিন্তু এর পরেও আপনি আরও কিছু খেলেও দেখবেন সেই খাবারের পরিমাণটা অনেকটা কমে আসবে। আর আপনার সূর্যের আলো, বাতাস এবং জল থেকে আরও শক্তি গ্রহণ করার ক্ষমতাটা বৃদ্ধি পাবে। এই মুহূর্তে যেমনটা আমি বলেছিলাম, বেশিরভাগ মানুষের ক্ষেত্রে 70% শক্তি আসে খাদ্য থেকে। যদি এটা উল্টে দেন, মানে 30 থেকে 40% শক্তি আসে খাবার থেকে আর বাকিটা আসে অন্য তিনটে থেকে, এমন হলে আপনি দেখবেন আপনি খুব সহজেই 20 ঘন্টা ধরে সক্রিয় থাকতে পারছেন খুব অনায়াসেই, আর আপনার আয়ু বেড়ে যায়। এর মানে সেটাই,
Oh, okay.
কারণ সবাইকেই দেখি কয়েক বছর বেশি বাঁচার কথা ভাবছেন, কিন্তু আপনি প্রতিদিন আরো বেশি ঘন্টা ধরে বাঁচেন সেটাও কি গুরুত্বপূর্ণ নয়?
প্রতিদিন, সত্যি, একদম সত্যি। কিন্তু এটাই কি সব, নাকি আরও কিছু আছে? আপনি কি সকালে আরও কিছু খান?
হ্যাঁ, সাধারণত আরেকটা বেদানা ফল সঙ্গে থাকে। আর যদি আমি খুব শারীরিক ধকলের কিছু করি, এই যেমন ধরা যাক আমি গল্ফ খেলতে যাচ্ছি, যেহেতু 18টা গর্তই আমি হেঁটে চলেছি, আমি গাড়ি বা এই জাতীয় কিছুতে চড়ি না, তাই তখন হয়তো আমি শর্করা জাতীয় কিছু সঙ্গে খাবো। সেটা হতে পারে একটা ইডলি বা একটা রুটি বা অন্য কিছু, সেটা গম, চাল বা মিলেটের হতে পারে। এই জিনিসগুলোর যে কোনো একটা সঙ্গে খাই যাতে শারীরিক পরিশ্রমের জন্যে পর্যাপ্ত শর্করা যোগান পাই।
কিন্তু আমায় যদি শুধু বেশি করে মাথা খাটানোর কাজকর্ম করতে হয় আর শারীরিকভাবে খুব বেশি চলাফেরা না করি, যদি বসে থাকি, তাহলে এইটুকুই খাই। আর হয়তো আমি সঙ্গে এক গ্লাস কিছু পান করব। সাধারণত আমাদের কাছে কিছু অত্যন্ত তরল মিলেটের পরিজ আর এই জাতীয় খাবার থাকে, যেটা আপনি কফির মতো করেই পান করতে পারেন, যেহেতু তরল জাতীয়।
Which Okay. Right.
তো আমি এই অদ্ভুত জিনিসগুলো এখানে দেখতে পাচ্ছি, যদি আপনি এইগুলোর গুরুত্ব একটু ব্যাখ্যা করেন। আর এই হলুদ সবুজ বলগুলো বেশ নতুন কিছু, এগুলো কি?
একটা হলো টাটকা নিম পাতা বেটে বানানো নিমের বল, আরেকটা হলো হলুদের বল।
Okay.
হলুদ আমরা এখানেই, এখানকার একেবারে অর্গানিক এবং খুবই উর্বর জমিতে চাষ করি, আর নিম অবশ্যই গাছ থেকে পেয়ে যাই। এই দুটো জিনিস আপনার জীবনে চমৎকার ঘটাতে পারে। সকালে উঠে প্রথমেই এই দুটো জিনিসকে আগে গিলে খেয়ে ফেলুন। 10-15 মিনিটের জন্য অপেক্ষা করুন যাতে এটা ছড়িয়ে পড়ে, কারণ এই দুটো জিনিস আপনার পাকস্থলীর দেওয়ালের ক্ষত বা প্রদাহের মাত্রা কমিয়ে আনে, আর সেখানে থাকা সমস্ত অপ্রয়োজনীয় ব্যাকটেরিয়াও মেরে ফেলে। কালক্রমে সেখানে কোনো পরজীবী থেকে থাকলে সেসবেরও ব্যবস্থা হয়ে যায়। আর এটা আপনাকে এটা একটা নির্দিষ্ট জ্যোতি প্রদান করবে। আমাকে জিজ্ঞেস করবেন না কেন আমি জ্বলজ্বল করছি না।
আপনি তো সবসময় উজ্জ্বল, তো আমি এখনো কিছু খাইনি। এগুলো কি খালি পেটে খাওয়ার কথা?
হ্যাঁ হ্যাঁ, খালি পেটে আর সঙ্গে কিছু পরিমাণ জল, খুব বেশি জল নয়, যাতে এটা ছড়িয়ে পড়ার জন্য যথেষ্ট জল পায়।
এই নিম আর হলুদের বল
এখন এই মুহূর্তে ওরা এখানে ঘরের তাপমাত্রার জল রেখেছেন, কিন্তু বাড়িতে যখন আপনি খাবেন তখন সঙ্গে হালকা উষ্ণ জল খাবেন, গরম জল নয়, মানে হালকা গরম।
প্রত্যেকটা একটা করে, তাই তো?
আপনি চারটেই নিতে পারেন।
আমাকে কোনো সতর্কবার্তা দিতে চান?
হ্যাঁ,
নিম তো সাধারণত খুব তেতো হয়।
না না, ওষুধ খাওয়ার মতো করে গিলে ফেলুন। এমনিতেও যেটা খেলেন সেটা নিম নয়, হলুদ।
আস্তে আস্তেই খাচ্ছি, গিলে ফেলবো জল ছাড়াই।
তো আপনি জল দিয়েও গিলতে পারেন ওষুধ খাওয়ার মতো।
আচ্ছা, এবার নিম। বন্ধুরা, আমি খাবো এটা এখন। এটা তেতো সদগুরু,
তো দেখুন, এটা কিন্তু জীবনটাকে আরো মধুর করে তোলার বেশ ভালো একটা উপায়। একবার আপনি এত তেতো কিছু খেয়ে ফেললে সারাদিন লোকেরা আপনার সাথে যেমন ব্যবহারই করুক, আপনার সবই দারুণ লাগে।
এটা বেশ ভালো উপায়। আর কি আছে? কিছু শুকনো ফলও দেখতে পাচ্ছি এখানে।
এটা হলো অঙ্কুরিত মেথি, যা শরীরকে কোষীয় স্তরে পরিষ্কার করতে খুবই গুরুত্বপূর্ণ। তো এটা আপনাকে ভালো করে চিবোতে হবে যাতে এটা মুখের মধ্যেই পেস্ট হয়ে যায়, আর তারপর এটা গিলে ফেলুন। আর এটা ভেজানো চিনে বাদাম, 6 থেকে 8 ঘন্টার বেশি জলে ভেজানো হয়েছে। আর এটা জলে ভেজানোটা খুব জরুরি। আর এটা অত্যন্ত উচ্চ মানের প্রোটিন, কারণ এগুলো অর্গানিক্যালি উৎপাদিত চিনে বাদাম। দেখুন, এই এই যে আপনি যেটাকে হাইব্রিড বা এমনকি <laughs> জেনেটিক্যালি মডিফাইড বলেন, সেই বাদামগুলো এত বড় বড় হয়, ওগুলো খেতে যাবেন না। এগুলোই হলো আসল, যেমনটা দেখছেন ঠিক এইরকমই হওয়া উচিত। তো এটা আপনার প্রোটিনের চাহিদাও মেটাবে। আর এর মধ্যে আরও অনেক উৎসেচকও রয়েছে যা হলো খুবই খুবই অপরিহার্য। একটা সময় ছিল যখন আমি মাসের পর মাস শুধুই চিনে বাদাম আর একটা কলা খেয়ে বেঁচে থাকতাম সারাদিন।
সারাদিনের খাবার।
এর মধ্যে আপনার প্রয়োজনীয় সমস্ত পুষ্টি রয়েছে। আর এটা তো জানেনই, আমন্ড বা কাগজি বাদাম, এটা সামান্য, এটা আমার আন্তর্জাতিক ভ্রমণের জন্যে, কারণ এটা এখানকার স্থানীয় জিনিস নয়। আমন্ড লোকালে পাওয়া যায় না, কেউ কেউ চাষ করলেও এখনও তেমন জনপ্রিয় নয়। আর ওটা হলো গিয়ে আখরোট বাদাম। বাদামের উপকারিতা তো আপনি জানেনই, এটার সঙ্গে আপনার বেশ মিল আছে, জানেন কি?
আমার সাথে কেন মিল আছে?
কারণ বাদাম গোল, আপনিও পাগল।
<laughs>
এটা হলো স্প্রাউট, অঙ্কুরিত সবুজ মুগ ডাল। এটাও অনেক বেশি উচ্চমানের প্রোটিন সমৃদ্ধ, আর এটার সবুজ অংশটা খুবই গুরুত্বপূর্ণ।
Okay.
আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো আমন্ডকে যেন জলে ভেজানো হয় আর সেটার খোসা ছাড়ানো হয়, কারণ এই ধরনের বাদামের নিজস্ব আত্মরক্ষার ব্যবস্থা রয়েছে। যে মুহূর্তে আপনি এটাকে জলে ভেজান তখন বীজটা কিন্তু বিশ্বাস করতে থাকে যে তাকে পোঁতা হবে। আমরা তাকে আশাহত করতে চলেছি, কিন্তু বীজটার বিশ্বাস তাকে রোপণ করা হবে আর সে অঙ্কুরিত হয়ে একটা বড় গাছ হয়ে উঠবে আর নিজস্ব স্বপ্ন রয়েছে। তো আপনি তাকে অঙ্কুরিত করলে সে যা করে তা হলো বাদামের মধ্যে একটা নির্দিষ্ট ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক থাকে যা ঠিক খোসাটার নিচের পৃষ্ঠে চলে আসে,
Just beneath the skin.
Okay.
যাতে পোকামাকড় তাকে খেয়ে না ফেলে। এই সময় পোকামাকড় তাকে আক্রমণ করবে না। তাই এটাকে ভিজিয়ে রাখুন যাতে ওর এমন অনুভূতি হয় যে সে বাড়বে, আর তারপরে খোসাটা ছাড়িয়ে ফেলুন, তাহলে দেখবেন সেই ক্যান্সার সৃষ্টিকারী উপাদানটা বেরিয়ে গেছে। তা না হলে যখন আপনি কোনো এমন খান তখন আপনি সেই ক্যান্সার সৃষ্টিকারী অংশটিও খাচ্ছেন না জেনেই।
ও, এটা তো নতুন জানলাম, এই ব্যাপারে জানতামই না। আপনি বলছিলেন এইসব খাওয়ার আগে আমাকে 10 মিনিট অপেক্ষা করতে হবে, তাই না?
না না, এখনই খান, অসুবিধে নেই।
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলতে বলতেই এই আমন্ডটা দিয়েই তবে শুরু করি।
<laughs>
আপনি মেথিটা খাচ্ছেন না তো? ওটাও তেতো বলে নাকি?
আমি খাবো, আমি খাবো। ও তাই নাকি?
আর এটাও খাওয়া খুব ভালো।
আচ্ছা, খেয়ে দেখব।
এটা একটা দুর্দান্ত পরিশোধক, আর সঙ্গে এটা কোষের ক্ষত বা প্রদাহ সারিয়ে তোলে, খুবই গুরুত্বপূর্ণ।
আর এমন কিছু খাবার আছে কি যা আমাদের এড়িয়ে চলা উচিত?
Aloo paratha, chola bhatura,
<laughs>
what is that? Sabudana.
Hmm. <laughs>
<laughs>
Butter chicken. <laughs>
Thank you.
Thank you very much. Thank you.
মলাশয়ের স্বাস্থ্য হলো এমন একটা বিষয় যাকে আজকাল সম্পূর্ণরূপে অবহেলা করা হয়। আপনি নিজের মলাশয় পরিষ্কার না রাখলে আপনার মনকে এক ভারসাম্যের অবস্থায় রাখাটা ভীষণ ভীষণ কঠিন। তাই আয়ুর্বেদ এবং সিদ্ধাতে প্রথমেই সে আপনি যাই বলুন না কেন, আপনার রাতে ঘুম না হওয়ার সমস্যা হোক বা আপনি কিছু নিয়ে বিরক্ত থাকুন বা অল্প স্বল্প বা যে কোনো ধরনের মানসিক সমস্যাই হোক, প্রথমেই দরকার মলাশয় পরিষ্কার করা। দেহকে মল ত্যাগ করান। মলাশয় পরিষ্কার হলে হঠাৎ করে আপনি কিছুটা ভারসাম্য বোধ করেন। এটা সম্পূর্ণ সমাধান নয়, কিন্তু এটা শরীরের মধ্যে সেই প্রয়োজনীয় অবস্থাটা তৈরি করে দেবে যাতে করে ওষুধের মাধ্যমে হোক বা প্রয়োজনীয় যোগ সাধনার মাধ্যমে হোক আপনি দেহের মধ্যে প্রয়োজনীয় সংশোধনটা আনতে পারেন। একজন যোগীর সাধারণত সবসময় এই মলত্যাগ বা অন্ত্র পরিষ্কার করা দিনে দুবার করা উচিত,
<laughs>
কারণ কোলন বা মলাশয়কে সবসময় পরিষ্কার রাখা উচিত। আপনি যদি নির্দিষ্ট কিছু সাধনা করতে চান তাহলে কোলন পরিষ্কার হওয়া উচিত। আর আমরা এটা জানি যে যদি কোলন বা মলাশয়ের ভেতরে একটা নির্দিষ্ট স্তরের অশুদ্ধতা থাকে বা কোলনের মধ্যে বর্জ্য পদার্থ থাকে আর আমরা নির্দিষ্ট কিছু যোগ সাধনা করি, তাহলে শরীর থেকেই সেই দুর্গন্ধটা বের হতে শুরু করবে। আর এটা আপনার মাথাকেও প্রভাবিত করে অবধারিতভাবে। তো এটা সরাসরিভাবে যুক্ত, আপনি মলত্যাগ না করলে ওটা আপনার মাথায় উঠে যাবে আর আপনার জীবনকে বিপর্যস্ত করে নানান রকমভাবে। তাই শরীরের ভেতরের আবর্জনাগুলো যেন যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে যায়। আমি যতদূর মনে হয় অনেক ডাক্তারকেও বলতে শুনেছি যে খাবার যতটা সম্ভব ঘন ঘন খান, একবারে পেট ভরে খাবেন না, 2 ঘন্টা অন্তর খান বা এরকম কিছু। দেখুন, খাবার যখন পাকস্থলীতে থাকে, অন্ত্রে নয়, যখন পাকস্থলীতে থাকে, যখন হজম প্রক্রিয়া চালু থাকে, তখন কোষের স্তরে বর্জ্য অপসারণ প্রক্রিয়াটা হবে না। কোষগুলোতে দীর্ঘ সময় ধরে বর্জ্য পদার্থ থেকে যাবে, কারণ হজম প্রক্রিয়াটা ঘটছে মানে অন্য সব কাজ স্থগিত রাখা হয়েছে, আপনার মস্তিষ্ক সহ। তো যোগ প্রক্রিয়া মতে ন্যূনতম 6 থেকে 8 ঘন্টার ব্যবধান থাকতে হবে দুবার খাবার খাওয়ার মধ্যে। সেটা যদি সম্ভব না হয় তাহলে অন্তত 4 থেকে 5 ঘন্টা, 5 ঘন্টার ব্যবধান তো থাকতেই হবে। এর চেয়ে কম মানে আপনি নিজের জন্য সমস্যা সৃষ্টি করছেন। তো isha যোগ কেন্দ্রে দিনের শুরুটা হয় নিম আর হলুদের মার্বেলের মতো আকারের ছোট্ট বল খাওয়া দিয়ে।
এটা আপনার দেহতন্ত্রে কীরকম প্রভাব ফেলে তার অনেকগুলো দিক রয়েছে। তবে সর্বোপরি এই যে নিম গাছ, যেটা সাধারণত সারা ভারত জুড়েই দেখা যায়, আজকে সম্ভবত একে বিশ্বজুড়ে আরও 10 থেকে 12টা আলাদা আলাদা জায়গায় উৎপাদন করা হচ্ছে, কিন্তু মূলগতভাবে প্রাকৃতিকভাবে এটা মূলত ভারতীয় উপমহাদেশেই পাওয়া যায়। আমাদের এই গ্রহে যত জটিল পাতা পাওয়া যায় তার মধ্যে এটা একটা। নিম আপনার দেহতন্ত্রে যা করে, দেখুন আরও সহজভাবে বলতে গেলে একটা তাৎক্ষণিক জিনিস যা এটা করবে তা হলো এটা আপনার এই খাদ্যনালীটাকে পরিষ্কার রাখবে। যখন আমরা বলি পরিষ্কার, দেখুন এই যে অঞ্চলটা, এই যে পুরো হজম প্রক্রিয়াটা চলছে যে জায়গা জুড়ে, এখানে সর্বাধিক পরিমাণে অন্য ধরনের জীব থাকে। তো এই খাদ্যনালীটার মধ্যে অণুজীবদের এক মস্ত বড় দল রয়েছে। এদের মধ্যে অনেকেই আমাদের বন্ধু হয়ে গেছে। আমরা ওদের দৌলতেই বেঁচে আছি, আমরা ওদের দৌলতেই খাবার হজম করতে পারছি। শরীরের মধ্যে এমন প্রচুর কাজই আছে যা ওদের দৌলতেই ঘটে, কিন্তু তবুও অনেকেই আছে যারা আমাদের জন্য ক্ষতিকারক। নিমের বিশেষত্বটা হলো, বিশেষ করে যখন এটাকে হলুদের সঙ্গে খাওয়া হয়, যদি এই দুটো জিনিস একসঙ্গে খাওয়া হয় তাহলে শরীরে যে জিনিসগুলো আমাদের বেশিরভাগ প্রয়োজন হয় না, যে জিনিসগুলো শরীরের ক্ষতি করতে পারে, শরীরের মধ্যে যদি কোনো রকম পরজীবী থেকে থাকে, এই সমস্ত কিছু শরীর থেকে নির্মূল হয়ে যায়। এই 15ই ডিসেম্বর থেকে 15ই জানুয়ারি পর্যন্ত এই একটা মাস, যেহেতু এই সময় সূর্যের খুব কম প্রভাব পড়ে উত্তর গোলার্ধের ওপর, একটা নির্দিষ্ট জড়তা ভাব চলে আসে, যা কিছু স্থূল জড় ভৌত তাতে জীবনের যে ভৌত দিকগুলো আছে তা একরকম জড়তা অলস অবস্থায় যেতে থাকে। যখন সূর্যের প্রভাবটা ন্যূনতম হয়, প্রভাবটা কমতে থাকে, প্রভাব কমে যায়, তখন জড়তা তৈরি হয়। যখন জড়তা সৃষ্টি হয় তখন তার প্রভাবগুলোর একটা হলো আপনার মলাশয় বা কোলন পরিষ্কার হবে না। এজন্য সবচেয়ে সহজ করণীয় হলো আপনি নিজের লসিকাতন্ত্রকে চাঙ্গা করে রাখেন, তাহলে কোলন বা অন্ত্র পরিষ্কার রাখা সম্ভব। একটা জিনিস আছে যাকে বলা হয় ত্রিফলা।
এটা ট্রপিক্যাল বা ক্রান্তীয় বিশ্বের তিনটে জাদুময় ফল। এগুলোকে সঠিকভাবে মেশালে এই ত্রিফলা সামান্য জল বা এক চামচ দুধ বা অন্য কিছুর সাথে মিশিয়ে বা মধুর সঙ্গে মিশিয়েও যদি খান, সিস্টেমের মধ্যে শোধন ঘটবে। তবে যদি আপনি এই সব কিছু খুঁজে নাও পান, দক্ষিণ ভারতে আমরা একটা জাদু খুঁজে পেয়েছি, এর নাম হলো ক্যাস্টর অয়েল বা রেড়ির তেল। একদম অল্প করে আধ চামচ রেড়ির তেল প্রতিদিন রাতে একটু গরম করে জল বা দুধের সাথে মিশিয়ে পান করুন। আপনি দেখবেন আপনার অন্ত্র পরিষ্কার থাকবে আর আপনার লসিকাতন্ত্র সক্রিয় হয়ে উঠবে, কারণ আপনার শরীরে জড়তার মাত্রাটা কমে যাবে। প্রায় 1 লক্ষ মানুষকে হত্যা করার পর, যেখানে তখনকার দিনে জনসংখ্যা আজকের জনসংখ্যার প্রায় 10% ছিল না, অশ্বত্থামা তখনও থামলেন না। নিজের রাগের বশে তিনি বাইরে যান আর শিশুদেরও হত্যা করেন যারা ঘুমোচ্ছিল। বাচ্চারা ঘুমোচ্ছিল আর তিনি গিয়ে তাদের সবার গলা কেটে ফেলেন প্রতিশোধের নামে, কারণ ওনার মনে হয়েছিল ওনার সাথে অন্যায় হয়েছিল। হয়তো সত্যি অন্যায় ছিল, কিন্তু পরিবর্তে তিনি এটাই করেন। তো কৃষ্ণ তাকে মৃত্যুর অভিশাপ দেননি। উনি বলেছিলেন, আমি তোমাকে অমর হওয়ার অভিশাপ দিচ্ছি, তুমি যেন সবসময় এই অপরাধ বোধকে সঙ্গে করেই বাঁচো। তো এর পরিণতি কি হয়? আমার মনে হয় এরা সবাই অশ্বত্থামা, যারা আমেরিকা যুক্তরাষ্ট্রে প্রকট হচ্ছে আর স্কুলে গিয়ে ছোট বাচ্চাদের হত্যা করছে। হ্যাঁ, সে এখানেই আছে। নইলে কেন আপনি স্কুলে গিয়ে সবার মধ্যে শুধু বাচ্চাদেরকেই হত্যা করতে যাবেন? অন্তত আপনি বড়দেরকে বাঁচতে পারেন। আমি বলছি না সেটা বেশি ভালো হতো, শুধু বলছি এটা অশ্বত্থামারই প্রকট হওয়ার প্রকাশ। যেহেতু আপনি কোনো কিছুর ওপর রেগে আছেন, তাই গিয়ে বাচ্চাদের হত্যা করছেন যারা ঘুমোচ্ছে। তো এই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে, কারণ যে মুহূর্তে আপনি একটু আধটু পয়সা আর আরাম পান, অমনি আপনি চিরকাল বাঁচতে চান। কিন্তু আপনার সাথে যে সবচেয়ে খারাপ জিনিসটা হতে পারে সেটা এটাই যে আপনি মরতে পারবেন না।
Hello?
আমি আপনাকে শুধু কল্পনা করতে বলছি, আপনি এখানে 10 লক্ষ বছর ধরে বসে আছেন, আমি চলে গেছি, সবাই চলে গেছে, কিন্তু আপনি তখনও এখানে বুড়ো হয়ে বসে আছেন। সবথেকে জঘন্য ব্যাপার হবে কিনা বলুন? আপনিও ঠিক সময় মারা যান, হয়তো আপনি আমার পরে মরতে চান, তাতে আমি রাজি, কিন্তু আপনিও একদিন মারা যাবেন, আর সেটা ভালো। আপনি কখনো মারা যাবেন না, সেটা তো ভয়ঙ্কর ব্যাপার, তাই না?
তো কৃষ্ণ তাকে সবথেকে ভয়ঙ্কর অভিশাপই দিয়েছিলেন। উনি বলেছিলেন, তুমি যেন সবসময় এই অপরাধবোধের সঙ্গে বাঁচো। তো আপনাকে বুঝতে হবে, যখন কৃষ্ণ কথা বলেন, এমনকি নিজের ব্যাপারেও যখন উনি বলেন আমি আমি আমি, তখন উনি কিন্তু নিজের মানুষ হওয়াকে উল্লেখ করছেন না, কথা বলছেন উনি যে গুণ তাকে উল্লেখ করে, উনি যে চেতনা তাকে উল্লেখ করে। তো যখন উনি অশ্বত্থামাকে অভিশাপ দেন, তখন তিনি একই বার্তা দিচ্ছেন, এমন নয় যে ওই নির্দিষ্ট লোকটা চিরকাল বেঁচে থাকবে। হত্যা করেছি আমরা, অনেক কিছুই করেছি, আমরা একে অন্যের সাথে খানিকটা প্রতারণাও করেছি, সব ধরনের কাজই করেছি, কিন্তু তবুও মনুষ্যত্ব বলে একটা কথা আছে, যখন যুদ্ধ শেষ হয় আপনি পিছিয়ে আসেন, কেউ জিতুক বা কেউ হারুক, আপনি সেখান থেকে পিছিয়ে আসেন, কারণ যুদ্ধটা শেষ। না, এবারে আমি রাত্রে গিয়ে আপনার যে সন্তানেরা ঘুমোচ্ছে তাদেরকে গিয়ে হত্যা করব। তাদেরকে সুরক্ষা দেওয়া হয়নি, কারণ কেউই কল্পনা করেনি যে কেউ এসে ঘুমন্ত শিশুদেরও মেরে ফেলতে পারে। নয়তো তারা পাহারা দিতে সৈন্যদের রাখতেনই। তারা তা করেননি, কারণ তারা ভেবেছিলেন শিশুদেরকে কে মারবে, যুদ্ধ তো শেষ। তো যদি আপনি অতিরিক্ত ক্ষুব্ধ, অতিরিক্ত সন্দেহপ্রবণ হয়ে ওঠেন, তাহলে আপনি এরকম কাজই করে বসবেন। একবার কি হয়েছিল, একজন আমেরিকান লোক মস্কোতে গেলেন। একটা হাসির গল্প শোনাতে পারি নাকি থাক? একজন আমেরিকান ব্যক্তি মস্কোতে গিয়েছিলেন। যেহেতু আপনারা অনেক হলিউড সিনেমা দেখেন, তাই মস্কো মানেই যখন আপনি এয়ারপোর্ট থেকে নামবেন, কেজিবি আপনাকে ডান দিক থেকে বাম দিক থেকে সব দিক থেকে ফলো করবে, চারিদিক থেকে এজেন্টরা লুকিয়ে গোয়েন্দাগিরি করবে আপনার উপর, জানেন তো? <laughs> কারণ আপনার গোটা মানসিকতাটাই হলিউড দেখে তৈরি। কেউ একটা খবরের কাগজ পড়ছে আর সে আপনার দিকে তাকালো, সব কিছুই সন্দেহজনক। <laughs> ট্যাক্সি চালকও একজন এজেন্ট, সবাই এক একজন এজেন্ট। তো এই ধরনের মানসিকতা নিয়ে উনি পৌঁছলেন মস্কোতে। সেখানে নামলেন আর সবকিছুকে সন্দেহের চোখে দেখতে লাগলেন। আর তারপর উনি নিজের হোটেল রুমে গেলেন। তারপর উনি চারিদিকে দেখলেন হয়তো গোপন যন্ত্র লুকোনো রয়েছে কোথাও। তারপর উনি দরজাটা খুললেন, জেমস বন্ড যেমন করে সাধারণত খোলেন তেমন করে উনি ফোনের মাইক্রোফোনটা খুললেন, সবকিছু বের করলেন। তারপর এখানে ওখানে চারিদিকে খুঁজলেন, লাইট বাল্বে খুঁজলেন, এটা ওটা, ফায়ার অ্যালার্ম, সব জায়গায় উনি সবকিছু চেক টেক করলেন গোয়েন্দা যন্ত্রের খোঁজে। যখন উনি কিছু পেলেন না তখন ভাবলেন কোথাও না কোথাও নিশ্চয়ই আছে। আর তারপর উনি বিছানার তলায় হামাগুড়ি দিয়ে ঢুকলেন। সেখানে উনি একটা বড় মেটাল প্লেট দেখলেন আর তাতে 8টা স্ক্রু লাগানো। বাহ, এই তো আমি খুঁজে পেয়ে গেছি। আর উনি নিজের সুইস আর্মি ছুরিটা বের করলেন, উনি খেটে খুঁটে স্ক্রুগুলোকে খুলে ফেললেন। এসব করতে সময় লাগলো খানিক ওনার, তবে উনি সবকটা স্ক্রু খুলে ফেললেন আর মেটাল প্লেটটা বার করে জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দিলেন।
কয়েক মিনিটের মধ্যেই উনি বিশাল গন্ডগোলের আওয়াজ শুনতে পেলেন হোটেলের সামনে। অ্যাম্বুলেন্স, পুলিশের গাড়িতে ভরা, এটা ওটা প্যাঁ পু করে আওয়াজ করছে টরছে ইত্যাদি হচ্ছে। উনি নিচে কি হচ্ছে দেখতে গিয়ে দেখলেন প্রচুর সংখ্যক গাড়ি ঘোড়ার অ্যাম্বুলেন্স ইত্যাদি রয়েছে। তারপর উনি ফোনটা তুলে রিসেপশনে ফোন করলেন, হোটেলে কি হচ্ছে, আগুন লেগেছে নাকি অন্য কিছু হয়েছে, বোম পাওয়া গেছে? ওনারা বললেন না, চারতলার ঘরের ঝাড়বাতিটা খুলে পড়ে যায়, সবাই তখন রাতের খাবারটা খাচ্ছিল আর ওটা ওনার ঘাড়ে এসে পড়ে। তাই কৃষ্ণ বলছেন কয়েকটা স্ক্রু একদম ছোঁবেন না, যদি সেই স্ক্রুগুলো ছুঁয়ে ফেলেন তাহলে নির্ঘাত আপনার ঘাড়ে কিছু একটা জিনিস ভেঙে পড়বে। তো উনি কোনো রেহাই দিচ্ছেন না অশ্বত্থামাকে, বাকি সবার জন্যে যারা ওনার বিরুদ্ধে লড়েছিলেন, যারা নিজেদের জীবনে ভয়ঙ্কর সব কাজ করেছিলেন, উনি তাদেরকেও বলেছিলেন ঠিক আছে, মানুষ হিসেবে আপনার রাগ হয়েছিল, ঘৃণায় ভরে গিয়েছিলেন, কিছু একটা করে ফেলেছেন, বেশ আপনারাও নিস্তার পাবেন। কিন্তু উনি বলেছিলেন এই লোকটার জন্য কোনো রেহাই নেই, ওনাকে অনন্তকালের জন্য ভুগতে হবে।